কোন রুমে দিয়েছে দেখি, সেই রুমে যাই। আচ্ছা, এটা এটা ওরা নিল। নিউ ওল্ড দীঘা থেকে নিউ দীঘা যাচ্ছি, আরে নিউ দীঘা থেকে ওল্ড দীঘা যাচ্ছি। চলো, কেন পারবি না, সব দেখা যায়। নিয়েছ? সামনে হাজবেন্ড আছে। স্টেশন, দীঘার স্টেশনে নামলাম, নেমে এবার যাচ্ছি।
এটা কি হোটেল রে? তাই
আমরা ওল্ড দীঘায় যাব, সেখানকার রুম তোমাদের সাথে শেয়ার করব। চলো।
এটা মনে হচ্ছে একটা ভূতের জঙ্গল হয়ে গেল।
ভূতের জঙ্গল।
কি সুন্দর না? কি সুন্দর না আমি আমার খুব ইচ্ছা করছে এই এখন হোটেলে যাচ্ছি, সবাই মিলে হোটেলে যাচ্ছি এখন।
হুম, সবাই মিলে হোটেলে যাচ্ছি। কিছু বলো না, হ্যাঁ পরে বলবো।
আর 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 জানো কি সুন্দর, কি ভালো। আমি এগুলো কোনোদিন যাইনি, তাই দীঘাতেও গেছিলাম, দীঘাতে কোনোদিন যাইনি। আর এখন আমি দীঘা দীঘা আমি যাইনি, এখন যাচ্ছি। এখন ফার্স্ট তো যাচ্ছি প্রাইভেটে, এখন যাব। এরা দীঘা চলে আসছে, ম্যাজিক করে করে যাচ্ছি। দীঘা চলে আসার পরে আর দেখো এটা ভালো লাগে। আর এখন আমি যাচ্ছি হোটেলে, হোটেলে থেকে তাড়াতাড়ি চলে যাচ্ছি না। আর এটা খুব ভালো আমার।
এই যে সবাই আসলাম, এই যে অনলাইন। চলো
ফ্ল্যাশ লাইট জ্বলছে।
আচ্ছা, ওই যে অন্ধকার বলে জ্বালিয়ে দিয়েছি। চলো, ওরা নিয়ে গেছে জিনিস।
রাস্তাটা ভালো। এখানে এন্ট্রি করতে হবে অফিসে, যে ঘর যেখানে নিয়েছি অফিসে আসলাম, এখানে এন্ট্রি করে তারপরে রুমে যাব। এই দেখুন আমার নাতনি এখানে সব মাছ দেখেছে। এই যে পুকুরু এদিকে কি আছে ওখানে? ফিশ আছে? অ্যাকোয়ারিয়াম, এখানে মাছ আছে দেখছি, নাতনি দেখছে, তো আমি একটু এগোই দেখি কীরকম মাছ দেখা যায়। আছে কিন্তু ঠিকঠাক দেখানো যাচ্ছে না, রিফ্লেক্ট হচ্ছে। ওই পাশে এদেরই রেস্টুরেন্ট আছে, মানে রেস্টুরেন্ট মানে খাওয়া দাওয়া হয়, আমরা যারা থাকি এখানে তারাই খায়,
কোথায় কই আলো ইয়ে হচ্ছে না, আলোগুলো এই
এটা ক্রোকোডাইল ফিশ।
মানে এখানে যারা হোটেল বুক করে থাকে তারাই খায়।
দেখ তোদেরকেই দেখা যাচ্ছে, হচ্ছে না,
দেখেছো মাছগুলো দেখা যাচ্ছে না, ওদিককার সব মানুষ দেখা যাচ্ছে, ওই সাইডের যে রেস্টুরেন্টটা দেখা যাচ্ছে।
না রিফ্লেক্ট হচ্ছে। ওই তো মাছ দেখ, এই যে এই যে ওপরে, এই যে ওপরে মাছ
দেখো না জলের মধ্যে মাছই দেখতে পাচ্ছি না, মানুষকে দেখা যাচ্ছে।
ভালো আছে।
এই যে একটা দুটো মাছ, অনেকগুলো মাছ আছে কিন্তু ঠিকঠাক পাচ্ছি না দেখতে।
একটা বড় আছে, ওকে মারছে কেন?
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
এই দেখো খুব ভালো লাগে অ্যাকোয়ারিয়ামটা, খুব সুন্দর, কিন্তু এত রিফ্লেক্ট হচ্ছে আলোতে, যার জন্য মাছগুলো তুলতে পারলাম না।
দেখো না আগে।
যে ওইদিকের আমাদের যেখানে আমরা খাওয়া দাওয়া করি রেস্টুরেন্টটা পাশেই, ওদের
এই দেখো পা, এই যে পা ছাড়া নড়াচ্ছে।
এই রুমটার পাশেই রিসেপশন যেটা, সেটার পাশেই এই খাওয়ার জায়গাটা, এখানেই আমরা খাওয়া দাওয়া করি।
এই যে এইদিকে দেখা যাচ্ছে না, মাছগুলো ঠিক তোলা যাচ্ছে না, ইয়ে রিফ্লেক্ট হচ্ছে না,
তো চলো, নাতনি তো একেবারে অস্থির হয়ে গেছে।
মাছগুলো দেখা যাচ্ছে না বাবু ঠিকঠাক। ঠিক আছে চলো আমরা এবার রুমে যাব। ওই যে ব্যাগ, দুখানা ব্যাগ আছে। এইদিকে কোন রুমে দিয়েছে দেখি, সেই রুমে যাই। এই যে আমাদের গাড়ি, আমাদের লাগেজ নিয়ে যাচ্ছে। ও এই বিল্ডিংয়ে? আচ্ছা, ও এইটা সুইমিং। এই দেখ বাবু সুইমিং, এই দেখো সুইমিং, এই দেখো।
এর মধ্যে কি, এর এর ভিতরে কি আছে গ্রিন কালারটা?
কিচ্ছু নেই, ওটা পাথর। কালকে নামবো, হ্যাঁ,
চলো এইটা এই আমরা এসে পৌঁছলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
জামা কাপড় মেলা দিয়ে
কোথায়
ব্যালকনি।
তাহলে এনেছে বাবি সব।
হ্যাঁ জানি, আমি বলেছি।
হুম, এই এসে আমরা সব পৌঁছলাম, এবার যাচ্ছি। চলো ওপরে যেয়ে দেখাবো।
সবাই আসবে তো? চলো যাই সবাই, চলো। এই চলে আসলাম, এটা হলো সেকেন্ড ফ্লোর। কি রে, এই হোটেলটার নাম বল, ভুলে যাচ্ছি। হ্যাঁ আচ্ছা, ওনল্যান্ড রিসর্ট। পাশাপাশি রুম দিন, আমাদের না হলে অসুবিধা হবে। পাশাপাশি রুম দিন। চলো। রুমগুলো খুব ভালো, এটা ডিলাক্স রুম, খুবই ভালো। ওখানে একটা একজনের শোয়ার মতো আছে বেড, আর এটা আছে ডবল বেড। এখানে তিনজন শোয়া যায়, ভালো মতো শোয়া যায়। তো এই ও আলমারিও আছে, আলমারিটা দেখানো হলো না। আলমারিও আছে, ড্রেসিং টেবিল আছে, সবই আছে। এটা আমি স্কিপ করে গেলাম, দেখানো হলো না। যাই হোক, ভয়েসটা আমি পরে দিচ্ছি। এরপরে যাব হলো ছেলেদের রুমে। পাশাপাশি দিয়েছে, মাঝে একটা রুম, তারপরে পাশাপাশি দিয়েছে। আমাদের পাশাপাশি রুম না হলে খুব অসুবিধা হয়ে যায়, কেননা নাতনি আছে, খুব অসুবিধা হয়ে যায় আমাদের। ওই জন্য আমরা যেখানেই যাই পাশাপাশি রুম নিই। এটা আসলাম তো দীঘা, নিউ দীঘার ওখানে যে স্টেশন, দীঘা স্টেশন, সেখান থেকে আসলাম। এবার চলো ছেলের রুমে যাই। আচ্ছা, এটা এটা ওরা নিল,
বন্ধ করে দেবো পাখা।
এটা মোটামুটি। হ্যাঁ, ও জল জল ঘাটছে। এখানে তিনজন, তিনজন এখানে শুতে পারবি, আরে শুতে হবে, হবে। এখন তো গরম লাগছে খুব। ওইদিকে কি জানলাটা কিরকম আছে দেখ তো দেখি। এই এসে আমরা এখন পৌঁছলাম। ওদিকটা কিছু দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে? দেখি কি মুখ ধোয়া হয়ে গেল। এই যে কি জানি কতটা ঠান্ডা হবে আমি জানি না।
হাওয়াই আসছে না।
এসি চলুক, এসিটা ঠান্ডা হতে হবে, চলুক।
এই এসির মধ্যে খুব ছোট বেবি না
আর এই যে সোফা, এই যে টেবিল, এই হলো ঘর।
কি তা? হ্যাঁ, কি তো সাবান?
আর এই হলো আলমারি। আমাদের আলমারি আছে কিনা আমি দেখিনি, খেয়াল করিনি। আর এই হলো, এই যে,
ও এটা সাবান। দেখি না ছোট কোনো সাবান আমাকে দাও, আমাকে দাও না, দাও।
ঠিক আছে, চেঞ্জ করো সবাই, আগে চেঞ্জ করো। চলো আমি যেও চেঞ্জ করবো। চলো এবার একটু হাত মুখ ধুয়ে আবার বেরোবো। একটু সমুদ্র না দেখলে কি মনটা ভালো লাগে বলো? যদিও বা অন্ধকার হয়ে গেছে। আর বাইরে থেকেই খাওয়া দাওয়া সেরে আসবো। এখানে হোটেলে সব কিছুই ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া খুব ভালো এই হোটেলে। আগামীকাল খাবো। এর পরবর্তী ভিডিওগুলো আরও দিচ্ছি, তোমরা ভিডিওগুলো দেখো। এখন রাখলাম, শুভরাত্রি।